প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আসলাম আমড়াঘাটের মা দুর্গা শিল্পালয়ে। তো এবারে অনেক মূর্তি এখানে তৈরি হচ্ছে এবং অনেকগুলি মূর্তি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি দেখাবো এই শিল্পালয়ে মায়ের কতটুক কাজ হয়েছে মূর্তির এবং কতটা প্রতিমা এখানে তৈরি হচ্ছে। তো আপনারা কন্টিনিউ থাকবেন এবং প্রচুর শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারেন। আর নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবারে আমি দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, এইদিকে Amraghat বাজারটি রয়েছে। আর Amraghat বাজার থেকে এই যে মা দুর্গা শিল্পালয়ে আসতে পায়ে হেঁটে প্রায় পাঁচ ছ মিনিট সময় লেগে যায়। আর এই যে সামনেই সেভেন স্টার ক্লাবের দুর্গা মণ্ডপ, এই যে লাইটটি জ্বলছে, আমি যাব সেখানেও দেখাবো সেখানে কিভাবে আয়োজন চলছে এবারের দুর্গাপূজায়। আর এই যে আমি যাচ্ছি মা শিল্পালয়ের ভিতরে যাচ্ছি। এই যে প্রথমে দেখুন, এই যে দাদা এই যে কর্ম করছেন, এই যে প্রতিমা নির্মাণ কাজ চলছে। তো অনেক অনেক এখানে প্রতিমা তৈরি হচ্ছে, আমি দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রতি বছর এখানে অনেক অনেক এখানে প্রতিমা তৈরি হয়। তো দাদা, আজকে কেমন মূর্তি গেছে আপনারা এখান থেকে? তিনটা। আজকে তিনটা মূর্তি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, পূজা কমিটি নিয়ে গেছে। কোন জায়গা কোন জায়গা?
শোনায়।
সুনায়া, সুনাই বিন্নাকান্দি, আরও ও দুইটা গেছে, আজ দুটা গেছে মূর্তি। আর দুটো প্রতিমা এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। এই যে এখনও কাজ বাকি রয়েছে একটু একটু, তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। খুব সুন্দর এই যে মায়ের যে প্রতিমাগুলি নির্মাণ হয়েছে দেখতে পাচ্ছেন। প্রতি বছর এখানে আমি ভিডিও তৈরি করি, তো এবারও ভাবলাম আপনাদের কিছু দেখাই দৃশ্য এই মা শিল্পালয়ের, মা দুর্গা শিল্পালয়ের অনেক প্রতিমা, অনেক প্রতিমা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমি সেভেন স্টার ক্লাবে যাব, সেভেন স্টার ক্লাবে গিয়ে সেখানকার মূর্তি দেখাবো। আর Amraghat SEVEN STAR CLUB মূর্তি যে নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ মাটি এবং কালার দিয়ে, রং দিয়ে, সম্পূর্ণ শাড়ি বা অন্যান্য বিভিন্ন সামগ্রী ফুটিয়ে তোলা হয়েছে মাটি এবং রং দিয়েই, অন্য কিছু ইউজ করা হয়নি। আর দেখুন মা দুর্গা শিল্পালয়ে এখানে অনেক অনেক মূর্তি প্রতি বছর এখান থেকে পূজা কমিটি ওনারা নিয়ে যান মূর্তি। মায়ের এই যে রূপ এত সুন্দরভাবে ওনারা ওনাদের কার্যে ফুটিয়ে তুলেছেন। দেখুন এত সুন্দর মূর্তিগুলি। এই যে অসুরকে দেখুন, কিছু কিছু কাজ এখনও বাকি রয়েছে প্রতিমার। আর রবিবারের ষষ্ঠী, তাই রবিবারে এখানে সম্পূর্ণ খালি হয়ে যাবে এই শিল্পালয় থেকে, সম্পূর্ণ সমস্ত মূর্তি এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো আমি সেভেন স্টার গিয়ে দেখাবো, ক্লাবে গিয়ে দেখাবো সেখানকার দৃশ্য, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে মা দুর্গা শিল্পালয়, আর এই যে এদিকেও অনেক মূর্তি রয়েছে, এই যে প্রতিমা অনেক।
আর এখানে দেখুন এক অনেক বড় এখানে প্রতিমা নির্মাণ করা হচ্ছে। এই যে এখানে অনেক বড় প্রতিমা, অনেক বড় প্রতিমা। আর যাচ্ছি সেভেন স্টার ক্লাবে, ওই যে সামনে সেভেন স্টার ক্লাব। প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম Amraghat SEVEN STAR CLUB এর দুর্গা মণ্ডপে। এই যে এত সুন্দর এখানে প্রতিমা নির্মিত হয়েছে আর নির্মাণ করেছে আমড়াঘাটের মা দুর্গা শিল্পালয়। আর এই প্রতিমাতে, সম্পূর্ণ প্রতিমাতে শুধুমাত্র মাটি আর কালার, অর্থাৎ রং আর মাটি, রং আর মাটি দিয়েই এই সম্পূর্ণ মূর্তি নির্মাণ করা হয়েছে। আজ এই ছোট্ট ভিডিওতে কিছু দৃশ্য এবং কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর বাইরে চলছে বিরাট প্যান্ডেলের কাজ।